আসেন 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 আসেন, একটা ম্যাজিক দেখে যান। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা চার্জার খোলা, আর আমার হাতে দেখতে পাচ্ছেন একটা চার্জার। আমি আজ ভাঙ্গাড়ির থেকে তিনটা চার্জার কিনছি। তিনটা চার্জার কিনি, এই এই চার্জারটা দেখেন কি অবস্থা আছে। যাদের এরকম চার্জার আছে নষ্ট পড়ে আছে ভাঙ্গারির কাছে, তারা বিক্রি করবেন না। আগে দেখেন আসলে নিজেই রিপেয়ারিং করা যায় নাকি। এখন থেকে ঘরে বসেই আপনারা এই আটচল্লিশ ভোল্টের ভ্যানের চার্জার ঠিক করতে পারবেন। তো তবে কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করব। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে আছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওর মূল টপিকসে চলে যাই। আমি ভিডিওটা নিজেই করব, সে বিধায় আপনাদের দেখানোর জন্য আমি একটা টেবিল নিলাম যেন আপনারা দেখতে পান। আমি যদিও কভারটা খুলে রাখছি, কিন্তু এরম যদি প্রবলেমে পড়েন এজন্য আপনাদের ভিডিওটা ফুল ফরেন দেখতে হবে। প্রথমে আমি কটটা সিরিজ লাইনে দেবো। অবশ্যই যাদের সিরিজ লাইন আছে অবশ্যই সিরিজ লাইনে প্রথমে ব্যবহার করবেন। এই যে দেখেন এখানে লাল এবং সবুজ সিগন্যাল চলে আসছে, কিন্তু এই যে এসি কট যে আটচল্লিশ ভোল্টের চার্জার দেবে, এখানে কিন্তু আটচল্লিশ ভোল্ট আসতেছে না। আমি আপনাদের দেখাচ্ছি আটচল্লিশ ভোল্ট এখানে আসলে এই যে দুইটা দিয়ে আমি শূন্য দিয়ে দেখতে দুইটা দিলে ফায়ার করবে। এই দেখেন দেখেন এখানে কোনো কিছু নাই, কিন্তু এখানে কিন্তু লাইন আছে। দেখেন আমি কিন্তু কোনো স্কেপ করিনি। এই যে দেখছেন এখানে কিন্তু সবুজ বাতি জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এখানে যখন এটা ঠিক হবে আসবে, আর এটা আল্লাহর রহমতে মাত্র বিনা পয়সাতে আপনারা এটা ঠিক করতে পারবেন যাদের কিছু এক্সট্রা নলেজ আছে। দেখেন আমি এটা পাঁচ মিনিটের মধ্যে ঠিক করে ফেলবো। ভিডিওটার সাথেই থাকুন। অবশ্যই ভিডিওটা যারা সাবস্ক্রাইব করবেন না দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো কথা না বাড়িয়ে আমি খুলি। এই যে সিরিজ লাইন খুলে দিলাম। এখন দেখবেন এখান থেকে আস্তে আস্তে আলো চলে যাবে, নেমে গেলে, হ্যাঁ নেমে গেছে। আমি খোলা আছে যদিও ঢাকনাটা সংকটে। প্রথমে তাতালটা হিট দিবেন। এই যে তাতালটা আমি হিট দিলাম, একটু অপেক্ষা করুন। তা বাদে আপনাদের কিভাবে ঠিক করবেন সেই প্রক্রিয়াটা আমি একটু দেখাই দিই। যেহেতু এসি সাইড আমার ঠিক আছে, কারণ ডিসি সাইডে আলো আসছে মানে এবার ঠিক আছে। তবে আমার প্রবলেম কোথায় তাহলে আমি আপনাদের সাথে একটু ডিসকাস করি।
প্রবলেম। এই যে একটা মক্সেট আছে, তিন ঠ্যাঙালা মক্সেট, এই যে এখানে দেখতে পাচ্ছেন, ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন না, এই যে এটার মক্সেট। তবে এখান থেকে সংযোগটা এখানে দেখাতে পাচ্ছে না, আমি অত কথা না বাড়িয়ে আপনাদের শর্টকাটে দেখাচ্ছি। এই যে এরকম একটা রেকটি নেবেন, এই যে আমার হাতে দেখছেন এরকম একটা রেকটি, যাদের পুরাতন চার্জার আছে এরকম রেকটি দেখবেন অনেক আছে। দেখেন এক পাশে এক পাশে মাইনাস চিহ্ন, এক পাশে প্লাস, মানে যে পাশ চিহ্ন নাই সে পার প্লাস, আর এক পাশে দেখে সাদা চিহ্ন পর মাইনাস। কথা না বাড়িয়ে আপনারা এই যে দুই ঠেঙালা মক্সেট আছে, এই যে দুই ঠেঙালা, এই যে দুই ঠেঙালা মসফেট আছে, এই মসফেটটার হাতের ডান পাশেরটা, হাতের ডান পাশেরটা আপনারা প্লাস লাগাবেন। দেখি তাতালটা হিট হয়েছে নাকি, অন্যরকম হিট হয়েছে। প্লাসটা লাগাবেন, আর হাতের বাম পাশেরটার এই যে লাল তার আছে, ডিসি সাইডের যে লাল তারটা আছে, এই লাল তারের সাথে সংযোগ করে দিবেন। আমি দিলাম লাল তারের সাথে সংযোগ করে। এখন আবার ডিসি লাইনে দিয়ে দেখব যে আসলে সংযোগটা ঠিক আছে নাকি।
হ্যাঁ, সঙ্গে ঠিক আছে, দেখি।
হ্যাঁ, এরপর দেখেন অলরেডি আবার রেড সিগন্যাল আর সবুজ সিগন্যাল আইছে। তারপরে দেখবো আমি ডিসি ডিসি কটে লাইন আছে নাকি, এবার দেখি। না, এখনো আসে নাই, একটু ভুল আছে হয়তো। আমি কিন্তু ভিডিওটা স্কিপ করতেছি না। এই রেকটিতে হয়তো সমস্যা আছে, রেকটিরা এর একটি প্রবলেম আছে। আমি আরেকটা রেকটি এখান থেকে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে আরেকটা রেকটি নিছি, আরেকটা রেকটি নিয়ে আবার লাগাবেন, কাজ না হওয়ার কিছু নাই, হয়ে গেছে। এবার আবার দিব আমরা। হ্যাঁ, দেখছেন আবার সিগন্যাল চলে আসছে, এই যে সিগন্যাল চলে আসছে।
সিগন্যাল চলে আসছে। আমি এবার দেখাবো কটে আমার লাইন আসছে কিনা। এই যে দেখছেন, এই যে এই যে ওয়াও, এই দেখ সিরিজ বাতি দেখেন জ্বলে আসে, জ্বলে উঠছে কিন্তু। এই যে আমার মুখে দেখছেন সিরিজ বাতি জ্বলে উঠছে, সাকসেস। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, বিনা পয়সার যদি কোনো চার্জার যদি রিপেয়ারিং করতে হয়, অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। সবাইকে ধন্যবাদ ভিডিও।